হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। এইমাত্র ঘুম থেকে উঠলাম। উঠে আসলে ওয়েদারটা চেক করতে দেখি যে আজকে স্নোফল হচ্ছে। সো আপনাদেরকে ভাবলাম প্যারিসে এই বছরের ফার্স্ট স্নোফল। সো আসলে গ্লাসটা খোলার সাথে সাথে, জানালাটা খোলার সাথে সাথে বাইরেই দেখতে পাচ্ছি স্নোফল। আপনারা আমার মতো হাতে দেখতে পাচ্ছেন, আমাদের শরীরে এসে পড়তেছে স্নোফল। এটি এক ঘন্টা আগে থেকে শুরু হয়েছে, এখনও পুরোপুরি আসলে দেখা যাচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবো একটু করে। এটি আমার আসলে হাতের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন আস্তে আস্তে পড়তেছে, এখনও অবশ্য সাদা হয়ে যায়নি। আমরা আশা করি কিছুক্ষণের মধ্যেই সাদা হয়ে যাবে, তখন আরও ভালো ভিউ আসবে। সাথে থাকুন, কিছুক্ষণের মধ্যেই আমরা নতুন করে ভিডিও করবো ইনশাল্লাহ। আপনাদেরকে প্যারিসে যে স্নোফল সেটি দেখাবো। আর আমি একটু ফ্রেশ হয়ে নিই, আমি এখনো ফ্রেশ হইনি, দেখা হবে আবার।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা আজকে দেখতে পাচ্ছেন আজকে একটি আমাদের বিশেষ দিন। বিশেষ দিন বলতে আজকে স্নোফল হচ্ছে প্যারিসে। আজকে মূলত এই উইন্টারে এটি ফার্স্ট স্নোফল। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন পুরোটা আস্তে আস্তে সাদা হয়ে যাচ্ছে। এখন হাওয়ায় তাপমাত্রা হচ্ছে মাইনাস ওয়ান ডিগ্রি সেলসিয়াস। আপনারা সবাই দেখতে পাচ্ছেন feels like minus four.
তবে feels like four.
প্রচন্ড ঠান্ডা, অনেক স্নোফল হচ্ছে, পুরো গাড়ি থেকে শুরু করে সবকিছু আস্তে আস্তে সাদা হয়ে যাচ্ছে।
প্যারিসে সাধারণত আমরা স্নোফল দেখছিলাম লাস্টে দুই হাজার সতেরোতে সতেরোতে
হ্যাঁ, লাস্টে দুই হাজার সতেরোতে স্নোফল হয়েছিল। আজকে দুই হাজার একুশে জানুয়ারিতে এসে আবার নতুন করে স্নোফল হচ্ছে।
এবং ফ্রান্সের বিভিন্ন এরিয়াতে কিন্তু অলরেডি অনেক জায়গায় পড়ছে।
ফ্রান্সের বিভিন্ন এরিয়াতে কিন্তু স্নোফল সবসময় হয়, কিন্তু প্যারিসে প্যারিসে স্নোফল সাধারণত খুব কমই হয়। বিশেষ করে এরকম একটি দুটি দিন হয়ে থাকে, মানুষজন সবাই ওটার জন্য ওয়েট করে থাকে যে কখন স্নোফল হবে নতুন করে। তখন আসলে মূলত সবাই ভিডিও করে বাইরে এনজয় করে। আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে, আমি যদি একটু ঘুরিয়ে দেখাই, এটি হচ্ছে আমাদের বাসার কম্পাউন্ড, অর্থাৎ যে সামনের যে খালি জায়গা, যাওয়ার জায়গা সেটি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাছ থেকে শুরু করে সবকিছু আসলে সাদা হয়ে গেছে। আহ বাইকের অবস্থা দেখেন, বাইকের অবস্থা দেখেন, একদম পুরাই বরফ জমে গেছে। আমরা আসলে স্নোফল দেখার জন্য বাইরে যাওয়ার প্ল্যান করতেছিলাম, তার মধ্যেই আজকে প্যারিসে স্নোফল হয়ে যাচ্ছে,
প্রচুর স্নোফল পড়তেছে।
যখন বসেছিলাম তখন এরকম ছিল না। আমরা এখন কিছু পাথর ঘুরে দেখছি, আপনারা দেখুন। বাসার পাশে কিছু গার্ডেন আছে, গার্ডেন গুলো আসলে পুরোটাই সাদা হয়ে যাচ্ছে, অনেক সুন্দর একটি পরিবেশ সৃষ্টি হচ্ছে। সবাই আসলে অনেক বেশি এনজয় করতেছে, আপনারা মনে হয় খুবই এনজয় করবেন। এটি পুরোটা সাদা হয়ে যাচ্ছে।
আচ্ছা,
আপনাদের আর একটু সামনে যদি দেখেন, এই পাশে দেখুন পুরোটাই খুবই সুন্দর হয়ে যাচ্ছে। এটি আসলে মূলত আজকে সারাদিন পর হতা রয়েছে, যদি সারাদিন হয় তাহলে পরিবেশটা আরো বেশি সুন্দর হবে বলে আমি মনে করি। এই পাশে একটা লাল ফলের বাগান দেখতে পাচ্ছি ছোট, এটি এটি খুবই সুন্দর লাগছে। যদি ক্যামেরাটা আমরা একটু টেনে দেখাই, এটি যদি মূলত সারাদিন যদি হয় আসলে পুরোটা বরফে ঢেকে যাবে, তখন পরিবেশটা তখন পরিবেশটা আরো অনেক সুন্দর হয়ে যাবে।
চলো আমরা বাসায় চলে যাই।
তো আমরা বাসায় ঢুকে যাচ্ছি, পরবর্তী আপডেট আপনাদেরকে আমরা জানাবো। ওকে, ভালো থাকবেন।